আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আম ধরে আছে। বা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, গাছের ভিতরে ঢুকে দেখাই।
জোড়া জোড়া আম আছে ভাই,
হ্যাঁ, এক মুঠায় জোড়া জোড়া না, দেখেন কি পরিমাণে আম ধরছে এই গাছে।
জোড়া জোড়া আম আছে।
আপনারা দেখতে পাচ্ছেন শুধু আম আর আম। এই আমটির জাত সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু আশ্বিনা আম, এটা ফজলির পরে পাকে। তো এই আমটার বাজার মূল্য খুব বেশি না, এই কারণে দিন দিন এই আমটা কিন্তু বাগানিরা আগ্রহ হারিয়ে ফেলতেছেন। এখানে অনেকগুলো গাছ আছে, 10-12টা গাছ আছে, প্রত্যেকটা গাছে ঠিক একই রকম ভাবে ধরে আছে। এই পাশের গাছটা যদি একটু দেখাই,
এখানে 30 বিঘা আছে ভাই আশ্বিনা আম।
এখানে 30 বিঘা আছে না?
হ্যাঁ,
এখানে 30 বিঘা আশ্বিনা আম আছে, কিন্তু এই আমি যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানটা ছোট আর কি, এখানে ওই পাশে আছে। হ্যাঁ, পুরোটাই দেখ
পুরোটাই, এটা পুরোটাই আশ্বিনা।
কিভাবে আমগুলো ধরে আছে।
আপনি যতদূর চোখ যাবে দেখেন আশ্বিনা।
হ্যাঁ, ওই একেবারে শেষ পর্যন্ত আম কিভাবে ধরে আছে। এখন এটা কত করে বাজার কাছে আসেন?
বাজার মূল্য 800 টাকা ভাই এখন, এত কম।
এত কম? তো আমটা তো এখনো পাকার সময় হয় নাই, আর কিছুদিন পরে পাকবে মনে হয়।
পাকার সময় হয়তো বা কিছু দাম বাড়বে।
ও আচ্ছা, এই পাশে তো এই আমটা অনেক ধরে, ফলন ভালো হয়, এই কারণে বাজার মূল্য কম হলেও পোষায় যায়।
ধরে ব্যাপক।
আমের সাইজটা কিন্তু চমৎকার, বড় বড়। এই আম এক একটা আম হাফ কেজি পর্যন্ত হয়ে থাকে। আমার মনে হয় হাফ কেজি পার হয়ে গেছে নাকি,
কিছু কিছু আশ্বিনা আছে 1 কেজি হয়ে যাবে ভাই।
1 কেজি হয়ে যাবে না এই গাছটা?
এ আমের একটা সমস্যা আছে ভাই, আম খালি ফাটে।
আচ্ছা, আমটা ফেটে যাচ্ছে, ফাটা আমরা ওই গাছে আছে, ওটা দেখাবো। দেখছেন কিভাবে ধরে আছে আমগুলো, চমৎকার। গাছের নিচটা এই যে দেখতে পাচ্ছেন আম। তবে এই আমের বাজার মূল্য কম হলেও ফলন ব্যাপক হয়ে থাকে, সেই কারণে বাগানিদের পোষায় যায়। এখানে 30 বিঘা এই আমের বাগান আছে। তো আমটা ওজনেও বড়, এক একটা আম হাফ কেজি থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এই আমটা খেতে কিছুটা ফজলি আমের মতোই।
স্বাদ আছে।
এটা মিষ্টতার পার্সেন্টেজ 20% মিষ্টতা আছে এটাতে, আম্রপালির চাইতে 5 পয়েন্ট কম। আম্রপালি 25% মিষ্টি, আর এটা হলো আপনার 20%, মিষ্টতার পরিমাণ 20%। তবে আকারে অনেক বড় এবং অনেক মাংসল, সে কারণে এবং ফলনও ব্যাপক হয়ে থাকে, সে কারণে বাগানের দাম একটু কম হলেও বাগানিদের মোটামুটি পোষায়। তবে এই জাতটি কিন্তু দিন দিন আগ্রহ হারিয়ে ফেলতেছে, কারণ বাজার মূল্য কম হওয়ার কারণে। আরও লেটেস্ট কিছু আম আসছে, সেগুলো অনেক বেশি মিষ্টি এবং বাজারে ব্যাপক চাহিদা আছে। এটার বাজারের চাহিদা একটু কম, অনেক ব্যাপকভাবে ধরছে, তারপরেও বাগানিরা এটার আগ্রহ হারিয়ে ফেলতেছে। তো আপনারা জানলেন নওগাঁ এই আমটি রাজশাহী, চাপাই এবং নওগাঁ জেলাতেই ব্যাপক পরিমাণে হয়ে থাকে। তো আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের গনপুর গ্রামে। এখানে আপনাদের দেখাচ্ছি আশ্বিনা আমটা কিভাবে ধরে আছে, এটার ফলন এবং বাজার মূল্য সম্পর্কে জানলেন। তো এই ছিল আশ্বিনা আম, সুন্দর দেখতে, খেতেও মোটামুটি ভালো, কিন্তু বাজার মূল্য কম।
বাজার মূল্য নাই।
তো বাজার মূল্য যদি একটু বেশি হয় তাহলে কিন্তু এই আমটা আবার আগ্রহী হবে বাগানিরা চাষ করার ক্ষেত্রে। শুরু।